19 নম্বর ওয়ার্ডের যতগুলো ক্লাব আছে, যেখানে ধরুন আজকে যেমন রাধার ঘাট সাউথ ক্লাব, সাউথ ক্লাবের প্রত্যেকটা সদস্য মিলে তৃণমূলের পক্ষ থেকে আমরা এইখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। প্রায় 100 জন ডোনার এই ক্লাবের যারা সদস্যরা আছে প্রত্যেকে তারা রক্ত দিবে। এইভাবেই আমার ওয়ার্ডের যে কটি ক্লাব আছে প্রত্যেকটা ক্লাবকেই আমরা প্রত্যেক মাস না হলেও 2 মাস অন্তর অন্তর একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করি তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। তো সেইভাবে আজকে সাউথ ক্লাবের সদস্যরা, বিশেষ করে পিকু সহ যারা আছে প্রত্যেককে ধন্যবাদ জানাবো। প্লাস করে যারা ডোনার, আজকে মঙ্গলবার জানেন এরা প্রত্যেকেই গরিব এলাকার মানুষ, কিন্তু প্রত্যেকে বিভিন্ন দোকানে তারা কাজ করে, জীবিকা নির্বাহ করে। তারপরেও এই মঙ্গলবার তারা মঙ্গলবারটাকে বেছে নিয়ে তারা নিজেরা উদ্যোগী হয়ে এই ক্লাবের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করেছে। আমরা এসছি প্রত্যেকে, আমার নিজের ওয়ার্ড এবং এখানে যে ক্লাবের সদস্যরা প্রত্যেকে আমার ভাই। এইভাবেই আমার এই ওয়ার্ডের প্রত্যেকটা ক্লাবের পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি 2 থেকে 3 মাস অন্তর অন্তর একটা করে।
আচ্ছা, কতগুলি দেবে বলে?
100টা টার্গেট আছে। এখনও পর্যন্ত যা শুনলাম প্রায় 15-16টা, মানে 12টা থেকে শুরু হয়েছে, 15-16টা হয়ে গেছে, বাকিটা কন্টিনিউ চলবে। হাতটা ঘুরবি না, বাঁ হাতটা কর না, ডান হাত করবে। আগে দিয়েছিস? কার্তিকের সম্পর্ক কেমন?
কে রক্ত দিছে?
সবাই এদিকে চলাই, সবাই এদিকে চলাই।
এই, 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 তুমি আগে, তুমি আগে।
আরে, কাই কালুয়া রাজা। তারা মুন্ডা করে।
কত ইয়েটা একবার, একবার।
দাদা, হাত দাও, ভাই।